সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইয়ের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে যে আপুটিকে দেখছেন, আপুটি দেখতে খুবই চমৎকার। উনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার পরিবারে বাবা মা কেউই নেই, উনি ওনার নানির কাছে থাকে। ওনার একটি ছোট্ট ভাই আছে, ভাইটি মাদ্রাসাতে পড়ে। উনি মানুষের বাড়িতে, বাসা বাড়িতে কাজ টাজ করে কোনো রকম নানির সাথে জীবনযাপন করছে। এমত অবস্থায় যৌতুকের কারণে ওনার বিয়ে হচ্ছে না, বা ফ্যামিলিগত অতটা ব্যাকগ্রাউন্ড ভালো নেই বলে, তার পক্ষে কোনো সাপোর্টার নেই বলে উনি খুবই কষ্ট দুঃখের মাঝে জীবনযাপন করতেছে। আর তার ধর্মীয় দিক থেকে বলতে গেলে উনি আরবি শিক্ষা পরিপূর্ণভাবে শিখছে, কোরআন পড়তে পারে, নামাজ কালাম পড়ে। ওনার উচ্চতা 5 ফুট। উনি দেখতে শুনতেও চমৎকার। তো এমত অবস্থায় যদি অসহায়ের পাশে আমাদের এই চ্যানেলের অডিয়েন্স যারা আছেন, আপনারা যদি পাশে দাঁড়ান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আপনারা জানেন যে ইউটিউবের কিছু নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার নাম বা ঠিকানা কোনোটাই আপনাদের বলতে পারছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে সব কিছু জেনে নেবেন। তো আমার কথা হচ্ছে, যদি অসহায়কে সহায়তা করতে আপনারা এগিয়ে আসেন, তো এক সময় এটার ফলও আপনারা পাবেন। মেয়েটি সত্যি খুবই অসহায়। অনেকদিন ধরেই উনি আমার সাথে যোগাযোগ করতেছে, প্রতিবেদনে আসবে বা প্রতিবেদন করার জন্য। তো সময় সুযোগ হয়নি বিধায় একটা সময় গিয়ে আজকে সুযোগ হলো, এজন্য প্রতিবেদনটা করলাম। তো আশা করি আপনারা ওনার পাশে দাঁড়ানোর মতো একজন, ওনার সাথে কথাবার্তা বলে সম্পর্ক তৈরি করে নেবেন। আর আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিব বিনোদনের ক্ষেত্রে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের ভিডিওগুলো আপনারা YouTube, WhatsApp, Viber, Messenger সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে দিন, যাতে আমাদের চ্যানেলটি আরও ভালো অবস্থানে চলে যায়, আমরাও যাতে আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি। আপনাদের কাছে আমার এই চাইতে আর বেশি কিছু চাওয়ার নেই। আপনাদের সবাই শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।